একাকী নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখেন sheikh hasina. গত 5ই আগস্ট পরবর্তী সময় থেকে নিঃসঙ্গ জীবনযাপন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রীর। তবুও নতুনভাবে সব ফিরে পাওয়ার আশায় তিনি, এবং এই আশার উপর ভিত্তি করেই 100 দিন কাটিয়ে দিলেন ভারতের বুকে। কিন্তু তার আশ্রয় ও নিরাপত্তা নিয়ে উঠে এসেছে বহু প্রশ্ন। গত আগস্ট মাসে ছাত্র আন্দোলনের জেরে পালাবদল হয়েছে বাংলাদেশে। 5ই আগস্টের উত্তাল পরিস্থিতির সামনে মাথা নত করতে বাধ্য হন sheikh hasina, এবং তারপরেই প্রশ্ন আসে, কোথায় আশ্রয় নেবেন তিনি? বহু দেশের মধ্যেও তিনি যাত্রা শুরু করেন দিল্লির উদ্দেশ্যে। এরপর তাকে ঘিরে তৈরি হয়েছে বহু প্রশ্ন। সেই প্রশ্নের উত্তর খোঁজে বিবিসি। তাদের দিল্লির প্রতিনিধি যোগাযোগ করেছেন দিল্লির স্বরাষ্ট্র মন্ত্রকের সাথে। মন্ত্রকের এক কর্তা বিবিসিকে তিনটি বিষয় জানিয়েছেন। বাংলাদেশের প্রধানমন্ত্রীর জন্য ততটুকুই নিরাপত্তা দেওয়া হয়েছে যেটুকু না হলেই নয়। তাকে ঘিরে আছে সাদা পোশাক পরিহিত রক্ষী এবং সাথে কমান্ড, যদিও তা ভারতীয় সেনাবাহিনীর নয়। তিনি আরও জানান, নিরাপত্তার জন্য অগ্রাধিকার দেওয়া হয়েছে গোপনীয়তাকে। হাসিনার সাথে দেখা করা বা তার স্থানান্তর যথাসম্ভব এড়িয়ে চলার চেষ্টা করা হয়েছে। গত 100 দিনে হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাতে বারংবার অনুরোধ জানিয়ে চিঠি এসেছে দিল্লির কাছে। একসময় দিল্লিরই বাসিন্দা ছিলেন হাসিনা। 1975 থেকে 81 সাল পর্যন্ত পান্ডারা রোডের বাড়ি ছিল তার ঠিকানা। সেই বাড়ি এখন পরিণত হয়েছে হোটেলে।